আমাদের বিরোধী মহলে অনেকে বলেন যে জামাতের আকিদা ঠিক নাই, একটু ব্যাখ্যা করলে উপকৃত হব। আচ্ছা আমি আমার আকিদাটা আগে বলি। আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ ওয়াহেদ। তার সমস্ত জাত এবং সিফাতের দিক থেকে তার কোনো শরিক নেই, তিনি লাশ আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ তালার পক্ষ থেকে মানব সৃষ্টির ইতিহাসের সূচনায় আল্লাহ কিছু বান্দাকে নির্বাচিত করেছেন তার নবী এবং পয়গাম্বর হিসেবে। প্রথম নবী হচ্ছেন হজরত আদম আলী সালাতাম শেষ নবী হচ্ছেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ তারা সকলেই ছিলেন মানবতার উস্তাদ। আমার আকিদা হচ্ছে এই সমস্ত নবী পয়গাম্বরগণ সরাসরি আল্লাহর ওহি দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত ছিলেন। অতীতের ওহিগুলা অবিকল এখন বিদ্যমান নেই। বিদ্যমান আছে আল্লাহর দেওয়া পূর্ণাঙ্গ হেদায়েতের কিতাব আল কোরআন। এটি আমার আকিদা। আমার আকিদা হচ্ছে যে আল্লাহ তালার আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আমার আকিদা হচ্ছে মহান আল্লাহ তালা এবং তার হাবিবের আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহ তালা আলহিম আজমাইন। ভাই, আমার আকিদায় দোষ থাকলে চিঠি লিখে একটু আমার জানাইয়ে দিন। আমার জানা মতো আমাদের সহকর্মীদের আকিদা এটাই। রিসেন্টলি এরকম একটা দিনই সংগঠনের সাথে বসেছিলাম। তো তারা একটু বিনয়ের সাথেই বললেন যে এই সমস্ত বিষয়ে টুকটাক একটু কথাবার্তা আছে। তো যখন বললাম, বলে যে এগুলো তো আমরাও জানি না। আমি বললাম, ভাই, আপনারা জানবেন কীভাবে? আমাদেরকে, আপনাদেরকে তো একসাথে বসতে দেওয়া হয়নি রে ভাই। আমরা যদি বসতে পারতাম, যত বসতাম ততই একে অন্যকে আমরা বুঝতে পারতাম। ততই ভালোবাসা বেড়ে যেত, ভুল বুঝাবুঝি দূর হয়ে যেত। আমাদের এই বসা, ভালোবাসা যত বাড়বে, ইনশাআল্লাহ দিনের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। তাই একজন আবেগের আতিশয্যে বলে ফেলল, তাইলে আগামী অত তারিখের মহাসমাবেশে এই কথাগুলো বলে দেন। আমি বললাম, না, এটা মহাসমাবেশের সাবজেক্ট না। মহাসমাবেশে জনগণ আসবে, এখানে জাতীয় নেতৃবৃন্দ এবং ওলামায়ে কেরামের মুখের কথা শুনতে তারা আগামী দিনের জাতিকে কি নির্দেশনা দিচ্ছে। বরঞ্চ আপনারা একটা বড় এই ধরনের মেহমানদারির আয়োজন করেন, সেখানে বিশিষ্ট ওলামায়ে কেরাম সকল মহলের থাকবেন। আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাব যদি আপনাদের দাওয়াত পাই। সেই দাওয়াতে এই কথাগুলো আমরা মন খুলে আলোচনা করব। তখন আর আশা করি কোন ভুল বুঝাবুঝি আমাদের থাকবে না। আমরা আমাদের আকিদা সম্পর্কে আলহামদুলিল্লাহ আস্থাশীল যে আমাদের আকিদা আল্লাহ তালার মেহরবানিতে আল্লাহ যেমনটা চান তেমনই আছে। আলহামদুলিল্লাহ।